জয় মা তারা, জয় মা তারা। দেখবেন কিছু কিছু জাতক বা জাতিকার সন্তান যখন জন্মায় তখন তাদের জাতক অ্যাবনর্মাল হয়ে জন্মগ্রহণ করে। এটা বিজ্ঞানশাস্ত্রে একটা পথ বলা হয়েছে। যে সকল পিতামাতা সন্তান আসার আগে অথবা সন্তান আসার পরে কিছুদিন পর যদি তারা কোনো উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, তাহলে তাদের মধ্যে এই সকল জাতক বা জাতিকার জন্ম হতে পারে। কিন্তু আমাদের শাস্ত্র অনুযায়ী বা কুষ্টি বিচার করে আমরা দেখেছি যে কিছু কিছু ক্ষেত্রে এই যে জাতক অ্যাবনর্মাল জন্মগ্রহণ করছে, সেই সকল পিতামাতার পঞ্চম বা দশম পতিতে যদি কোনো ক্রূর গ্রহ যদি কুদৃষ্টি প্রদান করে বা খারাপ দৃষ্টি প্রদান করে, তাহলে তাদের মধ্যে এই সকল সন্তানের জন্ম হবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এবং এই সকল সন্তান যখন জন্মায়, কিছু কিছু ক্ষেত্রে তাদের শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের কিছু অসুবিধা লক্ষ্য করা গেছে, বা তাদের শারীরিক যে ক্ষমতা সেটাও তাদের খুব একটা বেশি নেই। আবার কিছু কিছু ক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গ সবই ঠিক আছে, তাদের নার্ভের প্রবলেম এমন একটা জায়গায় চলে যায় যেখান থেকে তারা যত বড় হয় তত তাদের অ্যাবনর্মালিটি ক্রিয়েট করে। তাহলে সর্বপ্রথম আমাদের এই জায়গাটাকে আমরা একবার যদি ছোট্ট করে বিচার করে নিই যে যে সকল ব্যক্তির বা যে যে সকল জাতক বা জাতিকার মধ্যে সন্তান হবার সম্ভাবনা লক্ষ্য করা যায়, তাদের যদি পঞ্চম বা দশম পতি যদি একবার ভালো করে বিচার করে নেওয়া যায় যে এই দুটো স্লটে যদি কোনো রকম কোনো খারাপ গ্রহের দৃষ্টি প্রদান করে থাকে, তাহলে সেটাকে যদি বিচার্য করে যদি তার রেমেডিটাকে আমরা ব্যবহার করতে পারি বা করে নিতে পারি, তাহলে দেখা গেছে ওই সকল ব্যক্তির এই ভয়গুলো বা এই জিনিসটা আর হবার সম্ভাবনা কমে যায় বা হয় না, বা সুস্থ সবল সন্তান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিন্তু এটা আমাদের অলক্ষ্যে হয়ে থাকে। নমস্কার।